লাইভটা দেখতেছেন। তো আমরা প্রতিনিয়ত মতো লাইভগুলো করে থাকি। আর লাইভ করার উদ্দেশ্য একটাই যে আপনাদেরকে প্রতিনিয়ত কাজের আপডেটগুলো দেওয়ার জন্য, এবং আপনাদের যে সমস্ত কমেন্ট করেন সবসময় দেখা যাচ্ছে সময় হয় না আপনাকে কমেন্ট করার উত্তর দেওয়ার জন্য। তো আমরা মূলত সেই জন্যেই প্রতিনিয়ত রাত্রে লাইভ করতেছি, আপনাদের কমেন্টগুলোর উত্তর দিব সেই বিধে। তো আপনারা অনেকেই প্রতিনিয়ত ফোন দেন, কিন্তু ফোন হয়তো অনেক সময় পান না। আর না পাওয়ারও কিছু কারণ হয়েছে, আপনার দেখা যাচ্ছে আমার হাতে এখন ফেসবুক এবং ইউটিউবে দুই জায়গায় লাইভ চলতেছে। আমার হাতে দুইটা ফোন আছে, তো দুইটা ফোনে সবসময় দুটোটাতেই হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটাতেই চালু করা আছে। আর আপনারা হয়তো ভিডিওর ভিউ দেখে বা ভিডিও কমেন্ট দেখে বুঝতে পারছেন যে কী পরিমাণ কল আসতে পারে। তো যে পরিমাণ কল আসে, মানে যথেষ্ট পরিমাণ, যে পরিমাণ কল আসে সবসময় ফোন ধরার সময় হয় না। এই জন্য আপনাদেরকে মূলত লাইভে বলার উদ্দেশ্য একটাই, আপনারা কমেন্ট করে কমেন্টগুলোর দেওয়া উত্তর দেওয়া হয় না। তো আজকে অনেকগুলো কমেন্ট আছে, তো সেগুলো থেকে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো। আপনাদের আজকে মানে ব্যবসা সম্পর্কে মানে যেটা না বলার নয় সেটা আজকে বলার চেষ্টা করব। আপনার ভিডিওটা যদি কন্টিনিউ করতে থাকেন। তো আসলে আমরা যখন কাস্টমারের সাথে ডিল করি, তো সেখানে হয় কি, আমরা সরাসরি কাস্টমারের সাথে ডিল করতে গেলে দেখা গেছে অনেক জায়গায়, যেহেতু আমি একা মানুষ বা আমার কাজের লোক সবসময় যেহেতু কাজ করে, তো যদি প্রত্যেকটা সাইটে যাওয়া হয়, আপনারা ফোন দিয়ে বলেন যে আমার সাইটটা ভিজিট করার জন্য, তো প্রত্যেকটা সাইটে যাওয়া হয়, তাহলে সেক্ষেত্রে একদিন করে যদি সময় দেয়, মানে বছরে 365 দিনে, তো যদি অ্যাভারেজে প্রতিদিন একটা সাইটে প্রতিদিন একদিনে হয় না, একটা সাইডে ভিজিট করতে গেলে নর্মালি দেখে 2 থেকে 2 দিন চলে যায়। তো একদিন করে যদি সময় দেয় 365টা সাইট ভিজিট করা সম্ভব হবে, তাতে করে আমাদের সম্ভব হবে না। তার সবচেয়ে বড় কথা হয়েছে কি, আর যেমন আজকে কথা হয়েছিল এক ভাইয়ের সাথে, মানে আমরা সবসময় ফোনে কথা বলি বা আমাদের ভিডিওগুলো যারা দেখেন ফোনে আমরা এভাবে কথা বলে যাবে আপনার সাথে কমপ্লিটলি কোটেশন হওয়ার পরেই আমরা আপনার সাইট ভিজিটে যাব এবং প্লাস আপনার কাজগুলো করতে যাব। তো এটা বলার মেন কারণ হয়েছে, তো লাইভটা একটু সমস্যা হইতেছে, এই জন্য খুবই দুঃখিত, হয়তো লাইটের ফ্ল্যাশটা চলে যাচ্ছে।
একটু লাইভে সমস্যা হইতেছে, কেন হইতেছে এটা তো বুঝতেছি না।
হ্যাঁ, নগরদরি।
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 নগরদরি কোন জায়গায়, কোন গ্রাম?
নগরদরি কোন জায়গায়, কোন গ্রাম? বউ সাদা তুমি আসাম ওগুলোর কাম কি? ওগুলোর তোকে এনে আছে নগরদরি বাড়ি। তোর হালা ভাই।
নগরদরি কোন গ্রাম দিগান তো?
তোকে এই জায়গার তো আসাম ওগুলোর কাম করে।
এটা জানি।
ভাই।
আর এটা কি আমি
হ্যালো। ওই তোকে এনে আছে আমার কাম করে তখন বাড়ি। হ্যালো। আপনার কোন গ্রাম?
দেয়ান করা।
দেয়ান পাড়া, দেয়ান পাড়া।
দেয়ান করা, কেন করা, মেয়ে বসা
ওই মাদ্রাসা ওরা লাগে।
মাদ্রাসা
সিনিয়র মাদ্রাসা। হ্যাঁ, সিনিয়র মাদ্রাসা নি?